নয় বা কোন কোন ফুল দিয়ে কোন কোন দেবদেবীর পূজা করা উচিত নয়, তাহলে আপনার মঙ্গলের জায়গায় অমঙ্গল হবে। এই কার্তিক মাসে ভগবান শ্রীবিষ্ণুর পুজোর সময় এই ফুলগুলো অবশ্যই দেবেন না, যেমন ধুতুরা, গিরিজা, মল্লিকা, শ্যামল মঞ্জুরি, জবা, ডালিয়া, কেওড়া। এই সাতটা ফুল আপনি ভগবান বিষ্ণুকে না দিয়ে শিব পূজায় দিতে পারেন, মহাদেবজিকে দিতে পারেন, তাহলে আপনার মঙ্গল হবে, তাছাড়া অমঙ্গল হবে। আর শিব পূজায় কখনো আপনি তুলসী দল বা তুলসী পাতা দেবেন না, তাহলে অমঙ্গল হবে। যদি ধন সম্পত্তির আশায় পুজো করেন তাহলে আপনি গণেশের পূজা করার সময় তুলসী পাতা দেবেন না বা তুলসী দল দেবেন না। আর দুর্গা পুজোয় আপনি দুর্বা দেবেন না। এই কটা হচ্ছে আপনার নিয়ম দেবদেবীর পক্ষে। আরও যদি মনে করেন আপনি সূর্য পূজা করেন, সূর্য পূজার মধ্যে আপনার অপরাজিতা ফুল দিয়ে পুজো করবেন না, কিন্তু আপনি সূর্যদেবের পূজায় লাল বা গেরুয়া ফুল দিয়ে পুজো করতে পারেন। পূজা শেষে অবশ্যই এই ক্ষমা প্রার্থনা মন্ত্রটা বলবেন। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বর মায়া দেব।